এক পনেরোশো আটান্ন সালের জুলাই মাসের ঘটনা। মিসেস ক্রোফিয়া নামের এক নারী হঠাৎ নাচতে শুরু করেন। কিছুদিন তার নাচ থামছিল না। এক সপ্তাহ পর আরো চৌত্রিশ জন ব্যক্তি তার সঙ্গে নাচতে শুরু করে। এক মাস পর শত শত লোক সেই অবিরাম নাচে যোগ দেয়, যাদের মধ্যে ক্লান্তি, হার্ট অ্যাটাক ও উচ্চ রক্তচাপে প্রাণ হারায় প্রায় চারশো জন ব্যক্তি। এক মাস ধরে অবিরাম নাচতে থাকা কোনো ব্যক্তির পক্ষেই সম্ভব নয়, তাই এর যথাযথ ব্যাখ্যাও বিজ্ঞানীরা দিতে পারেননি। দুই দুই হাজার তিন সালে যুক্তরাষ্ট্রের এফবিআই শেয়ার বাজারের কেলেঙ্কারির জন্য অ্যান্ড্রু কালসিং নামধারী একজন ব্যক্তিকে আটক করে। শেয়ার বাজারে একশো ছাব্বিশটি ঝুঁকিপূর্ণ লেনদেন করে, যার আয় মাত্র আটশো মার্কিন ডলার থেকে তিনশো পঞ্চাশ মিলিয়ন মার্কিন ডলারে পৌঁছায়। এফবিআই এর হাতে আটক হওয়ার পর অ্যান্ড্রু দাবি করেন যে তিনি একজন সময় ভ্রমণকারী। দুই হাজার দুইশো ছাপ্পান্ন সালের পৃথিবী থেকে তিনি এই সময়ে ভ্রমণ করতে এসেছেন, তাই তিনি অতীত থেকে তথ্য পান। অবশ্য অ্যান্ড্রুর এ বক্তব্য মার্কিন আদালতে ধোপে টিকেনি। আদালতের রায়ে জেল হয়ে যায় তার। কিছুদিন পর নিজের কথা সত্যতা প্রমাণ দিয়ে কঠোর নজরদারি জেল থেকে বেমালুম হয়ে যায় এই সময় ভ্রমণকারী। তিন উনিশশো একচল্লিশ সালে কানাডার গোল্ড ব্রিজ থেকে একটি ছবি তোলা হয়, যে ছবিতে একজন ব্যক্তিকে দেখা যায় যার পোশাক আশাক মোটেও উনিশশো একচল্লিশ সালের মতো নয়, বরং তা বর্তমান সময়ের মতোই। তার পরনে ছিল একটি চেন লাগানো হুডি, টি শার্ট এবং অবাক করা ব্যাপার, দুই হাজার একচল্লিশ সালে ওই সময় তার হাতে ছিল একটি ডিএসএলআর এর ক্যামেরা। চার জিন হিলিয়ার্ড। ঘটনাটা ঘটেছে উনিশশো আশি সালের বিশে ডিসেম্বর। ওই দিন জিন হিলিয়ার্ড তার গাড়ি নিয়ে যুক্তরাষ্ট্রের মিনিসোটার লোবাইং এর তুষার পাহাড় দিয়ে রাস্তা ধরে গাড়ি চালিয়ে বাড়ি ফিরছিলেন। বাড়ির কাছাকাছি এসে হঠাৎ তিনি সিদ্ধান্ত নিলেন গাড়ি চালানো থামিয়ে তুষার পড়া রাস্তায় একটু হেঁটে বেড়াবেন। এরপর বাড়ির লোকেরা যখন তাকে খুঁজে পায় তখন তিনি অচেতন অবস্থায় ছয় ঘন্টা ধরে তুষার পড়া রাস্তায় পড়ে আছেন। সে সময় তাপমাত্রা ছিল মাইনাস বাইশ ডিগ্রি সেলসিয়াস, ফারেনহাইটে যা হিসাব করলে দাঁড়ায় মাইনাস সাত পয়েন্ট ছয় ফারেনহাইট। যখন তাকে হাসপাতালে নেওয়া হয় তখন তার মধ্যে বেঁচে থাকার কোনো লক্ষণই ছিল না। তুষারে থাকতে থাকতে তার চামড়া এতটাই শক্ত হয়ে গিয়েছিল যে সে শরীরে ইঞ্জেকশন দিতে পারছিলেন না চিকিৎসকরা। সবাই ভেবেছিলেন জিন মারা গেছে, কিন্তু সবাইকে অবাক করে দিয়ে তিন দিন বাদে হাত পা নাড়তে শুরু করে জিন। ছয় সপ্তাহ পরে সবার চোখের সামনে দিয়ে দিব্যি হেঁটে বাসায় ফিরেছেন জিন হিলিয়ার্ড। পাঁচ।
रे आजा, भीगा भीगा है समा, ऐसे में है तू कहाँ, मेरा दिल ये पुकारे आजा।